তো হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি ধুলোকণার সম্ভাব্য আপডেট নিয়ে। তো ডলি যখনই গিয়ে চড়ুইকে জানায় যে ফুলঝুরি আর লালন কিন্তু চুপচুপ করে বিয়ে করে নিচ্ছে আজকে, তো চড়ুই শুনে ভীষণ ভীষণ অবাক হয়ে যায় আর প্রচণ্ড রেগে যায় যে ফুলঝুরির এত কী করে সাহস হয়, যেখানে চড়ুইয়ের সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছে লালনের, সেখানেও তারা কীভাবে এরকমভাবে বিয়ে করে নিতে পারে। তো ডলি জানায় যে যদি এভাবে বিয়েটা হয়ে যায় তাহলে কিন্তু কখনোই তারা তাদের বাড়িতে চড়ুইকে ছাড়া অন্য কোনো মেয়েকে আর কি বউ করে তুলবে না, কেউই রাজি নয়। তো চড়ুই যেভাবে হোক যেন বিয়েটা আটকায়। তো চড়ুই বলে যে কেন আমি আটকাতে যাব, তোমার দাদার যখন বিয়ে তো তুমি আটকাও, আমি কেন আটকাতে যাব। আর এইবার চড়ুই তো উল্টোপাল্টা এরকম কথা বলতেই থাকে, তো সেই জন্য এরকম কথা বলতে শুরু করে। তো যাই হোক, তারপরে অনেক রাগ আস্ফালন এসব করে। তো সেখান থেকে ছুটে চলে আসে ঠাম্মির ঘরে, যেখানে অলরেডি তখনও ঠাম্মি, বড় জেঠু, বড় জেঠি আর বুলেট দাস তখন চলে আসে সেখানে, আর নতুন বউ তো ছিলই। তো সবাই ওখানে ছিল, তো এক্সট্রা শুধু বুলেট ছিল সেখানে। তখন এসে চড়ুই জিজ্ঞেস করে যে এখানে তোমরা যে, মানে আমি সব জেনে গিয়েছি যে তোমরা সব জানতে, আমি জেনে গেছি যে আজকে ওদের বিয়ে। তো সবাই খুবই অবাক হয়ে যায় যে এবার কী না কী হয়, কেমন করে বা জানলো, এসব ভাবতে থাকে। তো তখন চড়ুই এক এক করে বলতে থাকে যে তোমরা অ্যাকচুয়ালি বাড়িতে থেকে মানে নিজে আপন তো নও, তোমরা আমার সবাই শত্রু, কারণ সবাই ওর দলে চলে যাচ্ছ, ওর সাপোর্টে যাচ্ছ, কিন্তু আমার কথা কেউ ভাবলে না, এত বড় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, এরকম ধরনের কথা বলতেই থাকে। তো তারপরে বলে আমাকে যেভাবে হোক বিয়েটা থামাতে হবে। তো বলে দৌড়ে চলে যেতে যায় ঘর থেকে। তো সেই সময় বুলেট তার হাত ধরে আটকায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে, যেভাবে নতুন বউ বলছিল যে ওকে বোঝাতে যে এই ঘটনাটার থেকে ওর সরে আসা উচিত, ওর উচিত নয় যে ওখানে লালনের বা ফুলঝুরির মধ্যে বাধা হয়ে দাঁড়ানো, ভালো করে বোঝানোর। তো সেই কথাগুলোই কিন্তু বুলেট বারবারে বলে। তখন বলে সবাই সব জানতো অথচ গোপনে এই কাজটা করছে, তো এই জিনিসটা করার জন্য আমি পুলিশে ওদেরকে দেবো। তো তখন বড় জেঠিমা বলে যে দেখো তোমার ভালো চাই, কখনো তোমার খাতা খারাপ চাই না, তো এইভাবে হলে কখনো তুমি ভালো থাকতে পারবে না, তোমার ভালো চাই বলেই কিন্তু এই কাজটা করছি। ঠাম্মিও বলে যে এই কাজটা করার জন্য অবশ্যই মানে যেমন ফুলঝুরিও সুখে থাকবে, লালন সুখে থাকবে, তেমন কিন্তু চড়ুইও সুখে থাকবে। তো যখন বৌমনি বোঝাতে চেষ্টা করে যে এই জিনিসটা করা ঠিক হচ্ছে না, তখন বৌমনিকে বলে যে তুমি দুদিন হলে এসেছো, কী জানো, তুমি এত সব ব্যাপারে আমার ব্যাপারে ইন্টারফেয়ার করবে না। তো তখন বৌমনি চুপ করে যায়। তো একদম এমনভাবে আঙুল দেখিয়ে শাসাতে শুরু করে। তো তারপরে আবার ও পুনরায় ফিরে গিয়ে, মানে ফিরে গিয়ে বলতে প্রথমে তো বেরিয়ে যাচ্ছিলো, আবার পুনরায় ফিরে ঘরে চলে আসে বুলেটের আটকানোতে। কিন্তু ও মেনে না, বুলেট যা বলছে সব চুপ করে শুনছে, শুনে মনে হচ্ছে বোধহয় সব মেনে নিল, বুঝে নিল ব্যাপারটা। কিন্তু সবটা শোনার পরে আবার কিছুক্ষণ পরে আবার গিয়ে একই কথায় আটকে যায়। তো তখন বলছে যে ঝঞ্ঝাট এরকম ঝামেলা না পাকাতে, ফালতু কেন চড়ুই এইভাবে ঝামেলা করছে। তো চড়ুই বলে আমি কোনো ঝামেলা করছি না, ঝামেলা শুধু ওরা করেছে আর তোমরাও করছো ওদেরকে সাপোর্ট করে। তো তখন সবাই বোঝায় যে না, ঝামেলাটা তুমিই করছো, কারণ তুমি ওদের দুজনের মধ্যে ঢুকে পড়েছো। ঠাম্মিও বলে যে একটা ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে করতে চায়, সেখানে তুই কেন ঢুকে পড়ছিস বারে বারে ওদের মাঝখানে, তো এটা ঠিক হচ্ছে না। কিন্তু ও তো যেমনটা আর কি, ওর একটাই কথা যে কোনো কিছু ঠিক হোক না হোক ফুলঝুরি লালনকে বিয়ে করবে, সেখান থেকে ও যে হেরে যাবে একটা কাজের মেয়ের কাছে, সেইটা আর কি হবে না। তো অদ্ভুত একটা যুক্তি যে বিয়ে নিয়ে যেটা মেয়েদের কত রকমের কত চিন্তা থাকে, যে বর ভালো হবে, বর ভালো রাখবে, বর সুখে রাখবে, বর ভালোবাসবে, তো সেসবের কোনো প্রয়োজন নেই ওর কাছে। ওর কাছে হচ্ছে একটাই প্রয়োজন যে যেন কাজের লোকের কাছে হেরে না যায়। তো কাজের লোক এ বলে কাজের মেয়ে, আর লালনের বাড়ি বলে বাসন মাজনি। তো যাই হোক, এইরকম ধরনেরই কথাবার্তা চলতে থাকে। তখন আবার ও বেরিয়ে যেতে যাচ্ছে যখনই চড়ুই, তখন বুলেট আবার আটকায়, তখন আটকে বলে না যেতে পারবে না, যেতে বলে, আবার বোঝায়, আবার ও দাঁড়িয়ে থেকে যায়। তারপরে আবার ফিরে এসে আবার সবাইকে ব্লেম করে। তখন বৌমনি আবার বলে যে দেখো, তোমার ব্যাপারে ইন্টারফেয়ার করা মানে করতে হচ্ছে, আর তুমি যে বলছো যে আমি কি জানি তোমার সম্পর্কে, তো তার জন্য বহু বছর থাকার কোনো প্রয়োজন নেই, কারণ প্রথম দিন বিয়ের সময় তুমি পরিচয় দিয়েছিলে লালনকে নিজের বয়ফ্রেন্ড বলে, এখানে এসে দেখলাম যে সেটা পুরোপুরি উল্টো, আর লালন কোনোদিনই সেই দাবি করেনি বা লালন কোনোদিনই সেটা সাপোর্টও করেনি। তো তোমার একটা মেয়ে হয়ে কেন সম্মানে লাগছে না? আমার তো একটা মেয়ে হয়ে যথেষ্ট অপমানিত বোধ করছি, আমার মান সম্মানে লাগছে এই ব্যাপারটা, তো তুমি এখান থেকে সরে এসো, ছেড়ে দাও। তখন চুরি সমস্তটা শোনার পর লাস্টে বলে শাট আপ বলে চিৎকার করে ওঠে, আর সবাই আবার তাতেও একটু ভয় পেয়ে যায়, লজ্জা বোধ করে হয়তো। মিনি দিদির মধ্যে চলে এসেছে, মিনি দিদি এসে সবটা শোনে কী ব্যাপার চুরি কেন এত চেঁচামেচি করছে। তখন যখন জানতে পারে যে ওদের বিয়ে, তখন খুব আনন্দ করে যে যখন ফুলঝুরি আর লালনের বিয়ে, তো ওর খুব আনন্দ, তাড়াতাড়ি করে সাজিয়ে দেওয়ার জন্য বলতে থাকে যে আমাকে সাজিয়ে দাও সাজিয়ে দাও এরকম বলে। আর চড়ুইয়ের কাছে যখন ও আরও কিছু বলতে যায় তখন চড়ুই খুব বিরক্ত হয়ে ছিল, তো ওকে খুবই জোরে একটা ধাক্কা মারে। তো ধাক্কাতে মিনি দিদি একদম বেসামাল হয়ে পড়ে যেত। তো অত বড় শরীরটা নিয়ে পড়ে গেলে যে কী হতো সত্যি সেটা ভয়ঙ্কর ব্যাপার। তখন একদিক থেকে মিনিদির মা আর একদিক থেকে নতুন বউ ধরে ফেলে। তো তখন বলে যে তুই এভাবে ওকে ধাক্কা কেন মারলি, জানিস ওর ব্যালেন্সটা এমনিতেই একটু কম। তখন বলে ব্যালেন্স কম, তোমরা একে অসুস্থ মেয়ে বলো, সমস্ত বুদ্ধি আছে, এখন কোন দলে পাল্লা ভারী দল ভারী সেই দিকে ঠিক ঝুলে যাচ্ছে, সব জানে। ও তো প্রথম থেকে ফুলঝুরিকে ভালোবাসে, কিন্তু সেইটা তো চুরি দেখবেন না, ও তো ব্লেম করার জন্য যেখানে যখন নতুন নতুন ক্লু পাচ্ছে বা মনে হচ্ছে এটা একটা কারণ হতে পারে, সেখানে সেটা ধরে নিচ্ছে। তো এইভাবে মিনি দিদির সাথেও খারাপ ব্যবহার করে। তো তারপরে ফাইনালি ও ঘর থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়। আর কতবারই বা কেউ আটকাবে, দুবার তিনবার করে তো আটকানো হলো, বারে বারে হাত ধরে চেপে ধরে। তো এই ফিল্ডে যে চড়ুইয়ের বাবা মাকে এখন দেখা যায়নি, আর যে তান্দাদাও বেরিয়ে গিয়েছে অফিসে, তার জন্য তাকেও দেখা যাচ্ছে না। তো দেখা যাক কী হচ্ছে। এদিকে ফুলঝুরি তো মণ্ডপে বসে গিয়েছে, জাস্ট সিঁদুরটা পরাতে যাবে, এমন সময় একদম বাড়ির যে ঘরোয়া যে ড্রেস পরেছিল ওভারকোট পরেই চড়ুই চলে গেছে স্টেশন, পুলিশ স্টেশন থেকে পুলিশ নিয়ে একটা কোনো অজুহাত দেখিয়েছে যে আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে অন্য মেয়েকে বিয়ে করছে বা আমার সাথে প্রতারণা করেছে, আমার সাথে অসভ্যতা করেছে, কিছু একটা বলেছে নিশ্চয়ই, যার জন্য পুলিশ একদম ফার্স্ট অ্যাটেম্পটে তো বিশ্বাস করতেই হবে, প্রমাণ তো পরে খুঁজবেই নি, কিন্তু প্রথমে ওর কথায় ইনফ্লুয়েন্স মানে এতটাই হয়ে গিয়েছে যে বিরাট বড় বাহিনী নিয়ে কিন্তু চলে গিয়েছে মন্দিরে। আর যখনই সিঁদুরটা দিতে যাবে দুজন দুজনের দিকে তাকিয়ে হাসছে, মানে ওদেরও খুব একটা তাড়া নেই, এতক্ষণ এত নাটক হওয়ার পরে এত দূরে পর্যন্ত গেল ওরা, গিয়ে বুলেটও যাওয়ার কথা ছিল, বুলেটও যাচ্ছিলো, হয়তো এতক্ষণে পৌঁছেও যাবে, যখন পুলিশ এসছে ততক্ষণে হয়তো পৌঁছেও যাবে। তো তখনও পৌঁছয়নি, শুধু ওরা দুজন ছিল। তো ফুলঝুরিকে যখন সিঁদুরটা পরাতে যাবে তখনই এই বিয়ে বন্ধ করুন দূর থেকে পুলিশ বললো, আর ওরাও সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। মানে বন্ধ করার জন্যই যেন দাঁড়িয়েছিল, অপেক্ষা করছিল যে কখন কেউ এসে বাধা দিবে তখন আমরা বন্ধ করতে পারবো। তো সেরকমভাবে তখন হাতটা থেমে যায়, মানে আমি হলে তো তখন পরিয়ে দিতাম সিঁদুরটা যে এতটা হয়ে গেছে আর বাকিটুকু কেন পরাবো না। তো সমস্ত রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে যেখানে, তো দুজন দুজনের দিকে তাকিয়ে হাসতে হাসতে সিঁদুরটা পরানো বন্ধ করে দেয় আর গম্ভীর হয়ে যায় অদ্ভুতভাবে। জানি না, মানে আমার তো মনে হয় গম্ভীর না হলেই ভালো হতো, আরও বেশি হাসা উচিত ছিল যে আমরা এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করেছি যে বিয়েটা থামাবে সেটাই হলো, সেটাই হতে হতো যাকে, তো সেসব হলো না, বা পরের দিন কী হবে জানি না। তো এখন দেখা যাচ্ছে এটাই যে ও মাঝখানে ফুল, মাঝখানে চড়ুই, চারদিকে পুলিশ, আর দূরে ওরা মণ্ডপে বসে আছে, বর বউ সুন্দর করে সেজে, আর বিয়েটা থেমে যায়। তো এর পরের দিন কী হচ্ছে, বিয়ে থেমে যাচ্ছে না বিয়ে হচ্ছে, সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে আমাদেরকে ধুলোকণা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করে আমাকে আর একটু সাপোর্ট করবেন। Thank you.